হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি খন্দকার সাগর আলভি। প্রতিদিনের মতো আজও চলে আসলাম আমার ফার্মে। আপনাদেরকে এক জোড়া কবুতর দেখাবো এবং সেটাও 100% কোয়ালিটি ফুল কবুতর। মার্শাল্লাহ, দেখতে অনেক সুন্দর, একদম ফুল ফ্রেশ কবুতর এবং সুস্থ সবল কবুতর। অলরেডি তারা ডিম দিয়ে দিয়েছে, হয়তোবা 15 থেকে 17 দিনের মধ্যে তারা বাচ্চা বের করবে ডিম থেকে। তো যারা এরকম রানিং কবুতর নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, অথবা ইনবক্স করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে কমেন্টস বক্সে, অবশ্যই চেক করে নেবেন এবং অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে ফোন করতে পারেন অথবা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যাই হোক ভিউয়ার্স, যারা এই বোম্বাই কবুতর ভালোবাসেন শুধু তাদের জন্যই এই ভিডিওটি। অনেকে হয়তো বা বোম্বাই কবুতর চেনেন না, জানেন না এবং বাজারে গিয়ে হয়তো বা বুঝতে পারেন না যে আসলে এটা অরিজিনাল বোম্বাই কবুতর কিনা। তো যারা আমার কাছ থেকে কবুতর নেবেন অবশ্যই নিতে পারবেন, সমস্যা নাই, ঠকবেন না। একদম অরিজিনাল খাঁটি বোম্বাই কবুতর পেয়ে যাবেন একদম অল্প স্বল্প দামে, পানির দামে, মাত্র 450 টাকা জোড়া, 450 টাকা জোড়া। তো যারা এই বোম্বাই কবুতর নেবেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই, একদম সুস্থ সবল কবুতর, এর মতো কবুতর হয় না। তাদের উচ্চতা দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর, মানে একদম অনেক সুন্দর দেহের গঠন এবং অনেক ভালো কবুতর। যেটা দাঁড়িয়ে আছে ওটা হচ্ছে পায়রা, যেটা ডিমে উম দিচ্ছে ওটা হচ্ছে পায়রা। আসলে পায়রা থেকে পায়রাগুলো একটু বড় হয়, মোটামুটি অনেকটাই বড়। এবং তাদের দেখেন চোখটা দেখেন, আসলে আমি চোখটা দেখাতেই পারবো না, তাদের চোখ একদম ঢেকে আছে ইয়ের কারণে, তাদের চোখে যে লোমটা আছে এই চুলের কারণে তাদের চোখটা দেখা যাচ্ছে না। পায়রাটা অনেক বড়, তার কারণে এই অবস্থা, তার চোখটা একদম ঠিক গেছে। আসলে অরিজিনাল, আসলে বোম্বাই কবুতরগুলো ঠিক এরকমই হয়, বয়স হলে একটু মোটামুটি 1 বছর বা 7 মাস 8 মাস 1 বছর হলে পারে তাদের সাইজটা এরকমই হয়ে যায়। আর যেগুলো দেখবেন যে বাজারে রিজেক্ট মাল, একদম ছোট সাইজের, উচ্চতা খুবই কম, এগুলো আসলে রিজেক্ট মাল, এগুলো বিক্রি করে খুবই কম দাম দিয়ে। কিন্তু আমার কাছে অরিজিনাল বোম্বাই কবুতর পেয়ে যাচ্ছেন অল্প স্বল্প দামে, একদম অরিজিনাল। আসলে আমার ফার্মের জায়গা খুব অল্প স্বল্প হওয়ার কারণে আমি আসলে রাখার মতো এরকম জায়গা নাই, তার জন্য আমি কবুতর কিছু সেল করছি। তো অলরেডি মোটামুটি 100 পিসের মতো বিক্রি হয়ে গেছে, আর মোটামুটি 25-30 জোড়া এরকম বোম্বাই কবুতর বিক্রি করলে হয়তো আমার ফার্মটা অনেকটাই পাতলা হয়ে যাবে। আসলে এতগুলো কবুতর একসাথে রাখার মতো আমার জায়গা নাই, এই জন্য আমি কবুতরগুলো সেল করে দিচ্ছি। তো যাদের এইরকম বোম্বাই কবুতর দরকার অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, একদম কম দামে দিয়ে দিচ্ছি, মাত্র 450 টাকা জোড়া। আর যারা আমার ফার্মে এসে কবুতর নিতে চাচ্ছেন তাদের জন্য ডিসকাউন্ট অবশ্যই আছে, মাত্র 400 টাকা জোড়া, 50 টাকা ডিসকাউন্ট করা হবে। আর যারা অনলাইনে কবুতর নিতে চাচ্ছেন অবশ্যই ডেলিভারি চার্জ আপনার। আর যারা বাসে কবুতর নিতে চাচ্ছেন এবং সেটা পুরোটাই আপনাদের দায়িত্বে যাবে, কারণ ওই রিস্কটা আমি নিতে পারবো না।
যদি এরকম পরিচিত কোনো গাড়ি থাকে গাজীপুরে আসে, তাহলে অবশ্যই তার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন এবং তার ওই গাড়ির নাম্বারটা বললেই হবে, আমি ওই সেম গাড়িতে পাঠিয়ে দেবো। অবশ্যই যদি আপনাদের চেনা পরিচিত গাড়ি হয় তাহলে আপনারা অবশ্যই হাতে পেয়ে যাবেন। আর সবচাইতে ভালো হয় কুরিয়ার সার্ভিসে দিলে। তো কুরিয়ার সার্ভিসে দিলে পরে আপনাদের কিছু টাকা খরচ হবে, তো এটা কোনো ব্যাপার না। আসলে শখের জিনিস যদি হাতে পেতে চান অবশ্যই অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং সেটিও তাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাচ্ছেন। যাই হোক, যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর আমার ভিডিও যাদের ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলে নতুন এসেছেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।